এই গরমে সাজুগুজু করতে কি অশান্তি লাগে বলো তো। সাজুগুজু করে রেডি আমি। মেজদিকে দেখো, মেজদি পুরো রেডি হয়ে সেজে বসে আছে।
এই দেখো
তাকে বললাম এই ড্রেসটা চেঞ্জ কর, কি বাজে মেয়ে বলো তো, চেঞ্জ করলো না।
গরম
কিন্তু দিদি তো লিপস্টিকের কালার আর জামার কালার পুরো একই একই, purple purple matching matching.
matching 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 matching.
কি সাজুগুজু করেছে দেখেছো? কি খাচ্ছিস? ভুজিয়া, ভুজিয়া টেরে মেরে, বিঙ্গো টেরে মেরে, না বিঙ্গো না তো কি টেরে মেরে, হ্যাঁ বিঙ্গো টেরে মেরে তো, এই তো বিঙ্গো টেরে মেরে।
এটা কি হয়? বিঙ্গো।
ইস ছি রাক্ষস।
এটা একটু আলাদা টাইপ।
আর লোলোকে দেখো, লোলোর জুতোটা দেখো, আর লোলোকে দেখো, এই দেখো লোলোর স্টাইল দেখো। ভাই আমাকে একটু কেউ দেখো, আমাকে দেখো, আমার গেটটা দেখেছো?
যাবে, চলে আসো। হ্যাঁ,
মামুনি বৌদিও রেডি, মামুনি বৌদি রেডি। ও পুচকু পুচকু পুচকু। সবাই সেজে গুজে একেবারে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি তোমাদের সেটাও বলবো। রনি আমাকে দেখা যাচ্ছে ফোনে দেখ।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ব্যাপারটা হয়েছে, আমরা ভেবেছিলাম ঘর তুলতে যাবো, বাট এখানে পরিস্থিতি দেখছি একটু গন্ডগোল। 8:30 হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো রকমের প্রস্তুতি দেখতে পাচ্ছি না। তো বলছিলাম ঘর তুলতে নিকুচি করে যাওয়া, আমরা মেলা দেখতে চলে যাই। বেরিয়ে পড়েছি, যখন বাড়িতে থাকবো না, তাই সল পরিবার বেরিয়ে পড়েছি মেলা যাবো বলে।
দেখো। হ্যাঁ,
বাবা ঢং। চলো মেলা যাচ্ছি। টোটো পাওয়াটা সব থেকে বড় ডিফিকাল্ট ব্যাপার, দেখা যাক কী হয়, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। টোটো পেয়ে গেছি, এখন টোটোর মধ্যে আছি, সবাই টোটোতে মোটামুটিভাবে বসে পড়েছি। দেখা যাচ্ছে আমাকে?
ওকে রাইট।
পুচকু আবুচকু আবুচকু, হি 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 হি, হাস হাস, হি হি হি। এখন আমরা আছি রূপসী বাইপাস, ওই যে দেখতে পাচ্ছি লোগোটা, বৈশাখী মেলা। এই যে দেখো বৈশাখী বস্ত্র মেলা, দেখতে পেয়েছো? ওখানেই যাচ্ছি আমরা। এই যে বৈশাখী মেলা দেখো, দেখছো কত সুন্দর লোক হাঁ করে দাঁড়িয়ে গেছে দেখো, সত্যি গো। ও না থাকো, গাড়ির জন্য মারা দাঁড়িয়ে আছে। চলো এখন মেলার মধ্যে যাচ্ছি, দেখো কত ভিড়। আর লোক বলছে নাকি মেলা বসেনি এখন। দেখো কি ভিড়, দেখো মা, মা কি ভিড় দেখো। আর দেখো তো ওরা বললো মেলা বসেনি।
সবাই বলছিল এখন মেলায় ভিড় নেই।
সুন্দর কাপ সেট দেখছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা। কত 40 টাকা করে সব? এগুলো কত করে দিচ্ছ? 10 টাকা। আর ওইগুলো সব, ওইগুলো
এগুলো কি দাম আছে?
60 টাকা করে, 6 পিস 120। আচ্ছা ঠিক,
এগুলো কি দাম আছে?
20 টাকা করে একটা একটা পিস। মেলায় এসে দাঁড়িয়েছি, চলো চলো কেনাকাটা করবো তো, আসো। ওই আয়, আমার দিদি এখানে কাঁচের গ্লাস দেখতে দাঁড়িয়ে গেল। চ কাপ নিবি পরে নিবি, চ। কি হেয়ার ব্যান্ড নেবে তো? এখানে নিচে হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড। তুমি হেয়ার ব্যান্ড নেবে? এগুলো নিবে না এগুলো নিবে? ছোট মেয়ে এগুলো নিয়ে নাও,
সেগুলো দেখবে, ফুল দেখালো।
ফুল দেখো তাহলে ওইগুলো নাও।
চাট
ও কাকু, এইগুলো কত করে?
সামনে যা আছে সব 40।
40 টাকা।
কিছুদিন আগে ধর্মতলা গেছিলাম, সেখানেও সেম এই কুর্তিগুলোই 200 টাকায় বিক্রি হচ্ছিলো, এখানেও সেম 200 টাকায় বিক্রি হচ্ছে। তাহলে বেকার আমার নিয়েও কী লাভ। আর এখানে এসেছি আমি 150 টাকার জুতো নিতে, বাট আমার মা আছে আর আমাকে কিছু আনতেও দেয়নি।
এইগুলো হচ্ছে সব জুয়েলারি কালেকশন আছে, জুয়েলারি কালেকশন সুন্দর সুন্দর, বাট জুয়েলারি কালেকশন।
যেহেতু আমি কাজে যাই, আমার কাছে রাব ইউজ করার না ব্যাগ সেরকম ভালো ছিল না, আর এখানে ব্যাগের কিছু কিছু কালেকশান সেরকম আমার সত্যিই পছন্দ হয়নি। তাই এখানে 100 টাকার দামে পুরো লো প্রাইসের আমি ব্যাগগুলো দেখছিলাম, 100 টাকার ব্যাগগুলো খুব সুন্দর লেগেছে। মানে আমি যেহেতু কাজে যাই আর আমার যেহেতু খাবার থাকে সেরকম হিসেবে এইসব ব্যাগ আমার ঠিক আছে। তো আমি ওরকম টাইপেরই ব্যাগ দুটো নিয়ে নিয়েছি। অবশ্যই দুটো আমার না, একটা আমার আর একটা আছে আমার পাশের বাড়ি মামনি বৌদি। তো দুটো নিয়েছি ব্যাগ। আর এই ব্যাগগুলো যেহেতু তোমাদের বললাম 100 টাকা করে, তো 200 টাকা নিয়েছে ব্যাগগুলো। এখান থেকে বেরিয়ে আমরা এসেছি এখানে এই যে কিউট কিউট ছোটো ছোটো দেখো বোতলগুলো, তো আমি এগুলোকে কি বলি জানো, লাইট বোতল, কি কিউট বলো। এগুলো আমি গান্ধী মেলায় কিনেছিলাম, 100 টাকা করে বলছিল, বাট আমরা 50 টাকা পেয়েছি। বাট এখানে 50 টাকা করেই বলেছি আর 50 টাকা করেই নিয়েছি। বড়দি ভাই, যেহেতু আমরা ওই সময় গান্ধী মেলায় গেছিলাম, তো ওই সময় আমার আর মায়ের, মানে সরি আমার বাড়ির আর মেজদি বাড়ির জন্য কেনা হয়েছিল, বড়দির জন্য কেনা হয়নি। এই জন্য বড়দির একটু রাগ হয়েছিল। তো এবারে ভাবলাম যে বড়দির জন্যও নিই, তাই বড়দির জন্য একটা নিয়ে নিয়েছি। তারপরে এখানে কিছু কিছু আমি এসেছিলাম এগুলো দেখতে, কি সুন্দর সুন্দর জানো, কিন্তু বাট অনেক দাম, তাই আর নিলাম না। তারপরে চলে এসেছি এখানে শেষমেশ একটা গেম খেলতে। ভাবলাম গেম খেলে যদি একটা বালতি নিয়ে যেতে পারি, বাট আমার ভাগ্যটাই খারাপ, আমি আমার কপালটাই খারাপ, আমি একটাও কিছু করতে পারলাম না, বেকার বেকার আমার টাকাটাই ভেস্ট গেল। তো এখানে এই গেমটা বেশ ভালোও লাগছিলো, কিন্তু আমার কপালে কিছু না। আর আমি যতবারই খেলেছি ততবার ওই মগ নাহলে চিরুনি এইগুলোই পেয়েছি, বাট আজকে কপালের জোরে আমার কিছুই পেলাম না। আর কি করা যায় বলো, এরকম ট্যাংম্যাং করে চলে এসেছি আমি আমার গোটা মেলা ঘুরতে। চলো মেলা ঘুরি।
চলো এই গেম খেললাম, গেমে আমি ফেল হয়ে গেলাম, এবার বাড়ি যাচ্ছি আজকে। চলো এবার ভয় পেয়ে গেছে, সাপ টাপ মনে হয়। ঠিক হরেক মাল 20 টাকা, ওয়ান পিস ড্রেস 20 টাকা, এটা 20 টাকা করে। দেখো আচার আমরা টেস্ট করছি, ধর ধর
কি
কত?
দেখি আচারটা দেখি খেতে কি কাল খেতে আচারটা
ভালো, মিষ্টি মিষ্টি টক টক, ঝাল ঝাল।
ওটা ভালো লাগছে, কালারটা
এটাও ভালো, মিষ্টি মিষ্টি টক টক, ভালো লাগছে না? ভালো ভালো আচার গো।
140 টাকা, 140 টাকা।
140 টাকা, দাদা এইটা একটু দেখাবে?
আচ্ছা এইটা দেখি, এইটা কি দাম দিয়েছে এখন না সেখানে দিলে কো।
ওইটাই তো চালতা আচার। আচ্ছা মা এটা টেস্ট করে দিল। এতই মনে কি হাঁটু হাঁটু মা টেস্ট করছে। একটু একটু করে খাও, যে টিপুটি দেবো।
আরে আন্টি এটা কি বললে? আচ্ছা
কত রকম ফ্লেভার দেখো। এটা চালতা, কুল আর তেঁতুল, ওটা কুল আর তেঁতুল, আর ওটা আমসির। এটা আমসির বললেন তো?
একটা আমি একটা আর সৌ আচারটা লেচুয়া,
এক্ষুনি ফোন ফেলতো মাসি।
এটা ভালো না। আর সেই আচার যে চাচ্ছিলাম সেইটা নে।
কি খা কি লে?
আরে এইটা নে, এইটা নে, একটু
কোনটা? সে 100 গ্রাম 40 টাকা যেটা, এটা দাও। তো এটা নিচ্ছি চালতা, এটা চালতা আচার বললে না? তো এটা নিচ্ছি।
আমের আচার কোনটা? চালতা, চালতা। এটা চালতা না, আমের আচার কোনটা?
আমের আচার ওইটা, ওইটা টেস্ট করা, ওটা
আর এটা আমসি হবে।
ওটা আমসির আচার, মানে আম না আম
এইটা কি আছে?
টেস্ট করো না। এটা কি আম? দেখো টেস্ট করো, দেখ টক টক।
চালটা 100 নিলাম।
হ্যাঁ চালতা 100 অংশ। এটা 100 নিলাম, 140 টাকা নিলাম।
টাকা গন্ডগোল করছে। কোনটা নিয়েছিস?
এইটা টিঙ্কু নিবি নি? ওই তুই আচার নিবি নি? আমি নিয়ে আসি এইটা। আচ্ছা এইটা একটু টেস্ট করাবে? এইটা ধর ফ্রিতে।
কোনটা কোনটা নিবি?
আমি তো এইটা নিলাম, আর এটা ওটা টেস্ট করব।
আর সেইটা দিদি নিবি নাকি? আর সেটা ভালো না রে, আমি খেয়েছিলাম, ভালো না, ভালো না,
এটা ভালো না?
আরে ভালো লাগছে না, এটা ভালো না, নিবি না।
দেখো
এটা কুয়ে আচার নিবো, নিবো, ভালো না, এটা না,
টিঙ্কু দেখ,
এটা ভালো সব থেকে, এটা আর না
ভালো লাগেনি?
না না না
আচ্ছা
না না না।
চলো আচার নিয়েছি। কি
ওগুলা কি?
নিয়ে না একটা মাজা আছে। কি কোল্ড ড্রিঙ্কস বিক্রি হচ্ছে নাকি? কি খাবি তোরা? আমুল কুল খাবি? একটা আমুল কুল দাও তো। আর তুই মাজা নাকি? মাজা আমুল কুল কি খাবি বল?
আর নিয়ে নে, ওখান থেকে নিয়ে নে আমুলকুল। মেলা ঘোরা শেষ, এখন বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে। আর কি খাবো সেরকম কোনো অ্যারেঞ্জমেন্ট নেই। তাই ওখানে খাবার নিতে গেলাম, এক প্লেট চাউমিন 80 টাকা বলছে, আবার একটা ডিম দিয়ে। তাই বলছি নিবো না, বেকার বেকার ঠকাচ্ছে। রাত হয়ে গেছে বলে, মানে 11টা 11:30 বেজে গেছে বলে ঠকাচ্ছে। তাতে বললাম বাড়ি চলো। মা দিদি বলছে বাড়ি চলো, আমি কোনো একটা ব্যবস্থা করছি। তো চলো বাড়ি যাই। পুচকু 10 টাকা করে তো, হ্যাঁ চলো, যা আছে সঙ্গে উঠো।
বাবুকে সামনে বসবে নাকি?
হ্যাঁ তুমি উঠো, সবাই উঠে পড়ো। আরে বাচ্চাগুলো সব কোলে বস। চলো টোটোতে চলে এসছি আমরা। হা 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 পুচকু হা হা হা। চলো একেবারে আমাদের ঘোরা হয়ে গেছে, কি বলবো আর। আজকে অ্যাকচুয়ালি বেরিয়েছে আমরা ঘর তুলতে যাবো, তো 8:30 বেজে গেছে, তখন পর্যন্ত বক্স নিয়ে আমাদের বেরায়নি, তাই আর আমরা আর গেলাম না। তো তা মাকে বললাম, মা যখন বেরিয়ে যখন পড়েছি চলো আমরা মেলা থেকে ঘুরে আসি। তাই এই যে মেলায় গেছিলাম, মেলা থেকে অনেক কিছু ঘুরলাম, কিনলাম। আমার কিছু কেনাকাটা কিন্তু হয়নি, মার কেনাকাটা হয়েছে। আর আমরা ঘুরে টুরে চলে এলাম। কি গলাটা শুকিয়ে যাচ্ছে। বাড়ি যাচ্ছি আমরা। আমাদের এত সৌভাগ্য, আমরা যখন গেছিলাম তখন বক্স বেরোয়নি, এখন যখন যাচ্ছি আমাদের সামনেই বক্স, দেখো ওই সামনে বক্স বাজছে, দেখেছো? চলো আর কি আমরা যাই, আমরা অনেক ঘুরেছি, 11টা পর্যন্ত ঘুরছি আমরা। চলো পরে কথা হবে, বাড়ি যেয়ে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো দেখো বাড়ি চলে এসেছি, আর এখানে আমাদের মন্দিরে পুজো হচ্ছে, ঘর তুলে আসছে। হুম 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 দেখো তোমাদের মন্দিরটা ডেকোরেশনটা দেখো, আমাদের মন্দির পুজো হচ্ছে এখানে। এই দেখো কি তো সুন্দর করে ডেকোরেশন করেছে। মেলা গেছিলি, কি সুন্দর ডেকোরেশন হয়েছে দেখেছো? তো আমরা চলে এসেছি। কি গরম লাগছে মা, চলে তো এসেছি। কি খাবো মা?
যখন বুঝলাম গরম মনে তবে ঘর আমি জানি মুড়ি খাবা।
আর কি খাবো মা? হাম মুড়ি নেই খায়গা। এই দেখো কেনাকাটা হয়েছে, বাড়ি যাচ্ছি, বহুত গরমি। হ্যাঁ কিরে দাদু ঘুমিয়ে গেছে নাকি রে? এই রনি বাড়ি ঢুকলো। প্রচণ্ড গরম, সিরিয়াসলি গাইস, প্রচণ্ড গরম, প্রচণ্ড। একটু গিয়ে ঠান্ডা জল একটু খাবো, তারপর যা হয় করবো। এই যে চলো আ গয়া। আর এখানে দিদা ঘুমাচ্ছে আমার, আমরা দিদা সরেই। হ্যাঁ
ঠান্ডা জল খাওয়ান।
সেখানে জুতো কত জমেছে দেখো। আমার গো টিঙ্কু আমাকে ঠেল দে তাই কাইকো।
মা আসছে, টিঙ্কু হয়ে গেছে পাগল।
গো মরে গেলি গো।
ফ্যানটা চালে, হ্যাঁ ফ্যান চলছে না কেন রে? হ্যাঁ যা বাবা, ফ্যানের সুইচ কি হলো? ফ্যান চলতা নেই। এই লোলা সুইচ মাস, এখানে ফ্যান চলছে না কেন রে? ছাড় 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 ছাড়। হ্যাঁ এই ফ্যান চলছে না কেন রে? দেখো এখানে বন্ধ করে রেখেছে কোন ছাগলা। চলো এবার বাড়ি এসেছি, এই জলটা নিয়ে এসে জল খাওয়াবে সিরিয়াসলি। বরফি আমাদের দেখে এক্সাইটেড, আমি জলটা খাচ্ছে দেখো সেই লেভেলে। আর কি আরাম কেমন? আরাম। আমাকে একটু জল দে,
ওই এই জুতা কার রে?
জল দে ভাই। দেখো আমরা কত কিছু নিয়েছি, দেখো এটা মেজদি নিয়েছে এতগুলো প্লেট,
কাকিমা আগে দেখে নাও হয় নাকি, এমনি খুললে কি
ব্লাউজ। আমার মা এটা 60 টাকা দিয়ে একটা ব্লাউজ কিনেছে, দেখো 60 টাকার ব্লাউজ মা নিয়েছে এটা।
চা পিরে চা খাবে, চা গরম চা, চা
আর এটা জেঠিমা নিয়েছে, দেখি সে ঠিক আছে।
চাই চাই চাই।
ও আমার আচার কেটে দি,
এই গরম চাই চাই চাই।
কাতেই আছে, কাতেই আছে।
এই চাই চাই চাই।
ও ওই তো আচার, না আছে
কত 60 টাকা, 120 টাকা, 20 30 40 50 60 70 80।
ওই যে আচার, স্পেশাল আচার। তখন দেখলাম আচার হেভি খেয়েছি।
ওই 80 টাকা তো আর 90 টাকা লাগে না কি
কিসের নব্বই? তো নেল কাটার, নেল কাটার
ওই টাকা ঠিক আছে রে।
ঠিক আছে, আমি তো কইলি ঠিক। এই জাস্ট ঘর তুলে এলো, আমরাও মেলা দেখে এলাম, এবার একটু মন্দিরের দিকে যাচ্ছি আর কি। তো যাই হোক, পুজো হলো, মানে পুজোর কথা কি বলবো তোমাদের। অ্যাকচুয়ালি আজকে আমরা আশা করেছিলাম ঘর তুলতে যাবো, তেমনি মেলা থেকে ঘুরে আসবো। আর আমাদের বৈশাখী মেলা কাঁথিতে চলছে এখন, তো বৈশাখী মেলাটা প্রত্যেক বছর ওই নান্দনিকের কাছেই বসে, বাট এবারে আর কাঁথিতে বসছে ঠিকই, বাট এবছর আর নান্দনিকে বসেনি, এবারে বসছে ক্ষেত্রমোহন স্কুলে। মানে কাঁথি থেকে যারা দেখছো তারা জানো, কাঁথির ক্ষেত্রমোহন স্কুলের কাছে স্কুলে বসছে ওই বৈশাখী মেলাটা, বৈশাখী বস্ত্র মেলা। তো আমরা জানি ঘর তুলতে, হ্যাঁ যারা জানো না তারা চলে আসছে দেখতে, খুব বড় করে হয়।
বা তারা জানো না, তারা চলে যাবে দেখতে।
আর আমরা জানি যে ঘর তুলতে যাব, দিয়ে ক্যানেল পাড় থেকে হয়ে ওই মেলাতে চলে যাব, এরকম একটা টার্গেট করেছিলাম। তাই আমি কালকে পালিয়ে এলাম দিদির বাড়ি থেকে।
পাখির খাবার খুলছো?
না বের করো তুমি, তাই আমরা তাড়াতাড়ি করে চলে এলাম। তো এরকম অবস্থা আসছে ভিডিও করবো, সত্যি আমরা দিমাগ টিমাগ খারাপ করে আমার মাম্মি। তো এরকম এরকম একটা টার্গেটে আমরা ছিলাম যে এরকমভাবে আমরা যাবো, ঘুরবো টুরবো চলে আসবো। তো এবারে দেখছি শুধু বক্স করেছে, ব্যাঞ্জো করেনি। 8:30 বেজে গেছে, তখন তো বক্স নিয়ে বেরায়নি। তা আমরা তাই বলছি দূর এ মনে যাবে না, পালিয়ে চলো। দিয়ে এই বলে আমরা পেলিয়ে না সরি পালিয়ে গেছি।
খাবার দিকে খাবার দিকে
দিয়ে টোটোতে করে তোমার গেলাম, তোমরা দেখলে মেলায় ঘুরলাম। দিয়ে আসার সময় দেখছি আমাদের গ্রামের মধ্যে মানে বক্স ঘুরে, মানে আমরা যে গেছি, আমরা মেলা ঘুরে আসতে যত টাইম লেগেছে, এরা তো আমাদের পরে বক্স নিয়ে বেরিয়েছে, কিন্তু আমাদের আগে ঢুকে গেছে। তো এরা বক্স নিয়ে এসছিলো, তো দেখালাম তোমাদের রাস্তায়। আর এবারে ব্যান্ডে ট্যান্ডে কিছু করেনি, কিছুটা ঝামেলা হচ্ছে আমাদের গ্রামে, কী ঝামেলা আমি জানি না। কিন্তু আমাদের প্রত্যেক বছর পুজো খুব ধুমধারাক্কা করে হয়, বাট এবছর কেমন একটা পুজো হয়েছে, সবার একটু রাগো রাগো ভাব, সবারই মন মেজাজ খারাপ, বিশেষ করে আমাদেরও হয়েছে। আমাদের গ্রামে অনেক লোকের, প্রায় লোকেরই মন মেজাজ খারাপ। তো পুজোটা এরকম হয় না, কোনোদিন হয়ও নি এরকমভাবে। তো এবারে পুজোটা সত্যি খুব কী বলবো, ঘর জন্য একেবারে বাজে করেছে। তো চলো আজকে এই ভিডিওটা এতটাই, বেশি লং করবো না, যেহেতু তোমাদের ডেলি ব্লগ দিচ্ছি, তাই বেশি লং করবো না। তো চলো tata, next stay tuned, stay happy, stay pretty, bye.
প্রতি বছর তুমি সেখানে টাকা টাকা দিয়ে আসতে।